বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ। এই দেশটিতে রয়েছে আটষট্টি হাজার গ্রাম বাংলা, যার প্রতিটি গ্রাম যেন ছবির মতন সাজানো। বন্ধুরা, আজ আমরা দেখব দাঁড়িয়ালা নামক একটি গ্রাম। আর এই গ্রামটির অবস্থান বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা বাগেরহাট জেলার মোল্লাহাট থানার তিন নং গাংনী ইউনিয়নের চকগুয়াখোলা মৌজায় অবস্থিত একটি সুন্দর সাজানো গোছানো গ্রাম। হাওর পাড়ে ছেলে মেয়েদের জীবনধারা খুবই সহজ সরল। কাদামাটির মতন সহজ সরল মন নিয়ে তারা খেলাও করে মাটি নিয়ে। তারা এখন সবাই একত্রিত হয়ে বাড়ির পাশের বিলে খেলা করছে আচাবাটি। তাদের কর্মচিত্র দেখে আপনারও মনে পড়ে যেতে পারে ছেলেবেলার সেই কথাগুলো, যখন আপনিও এরকম গ্রামীণ পরিবেশে খেলা করতেন আপনার বন্ধু বান্ধবের সাথে। আহ, কত না মধুর স্মৃতি ছিল সেই সব দিনগুলো।
আর এগুলো কি কি বানাচ্ছ? রুটি? হ্যাঁ। দেখুন বন্ধুরা, এই যে তারা কিন্তু এখানে কিন্তু আপনারা হয়তো ছেলেবেলা কিন্তু এরকম ভাবে এইসব খেলাধুলা খেলে থাকেন। তারা কিন্তু এই দেখুন গ্রামীণ পরিবেশের ভিতরে কত একটা সুন্দর মনোরম পরিবেশের এই প্রত্যন্ত বিল পাড়ের এই গ্রামগুলোর ছেলে মেয়েরা কিন্তু এখানে কিন্তু দেখুন কত সুন্দরভাবে খেলাধুলা করছে। কয় বিঘে?
প্রত্যন্ত অঞ্চলের কৃষিপ্রধান গ্রাম হওয়ায় এই গ্রামের অধিকাংশ মানুষের জীবিকার উৎস কৃষি।
আমার কাকা কিন্তু।
হচ্ছিল মামুন শিকদার, আমি ওই তিন নং গাংনী ইউনিয়নের কৃষক দলের সেক্রেটারি, থানা মোল্লাহাট, জেলা বাগেরহাট।
খোলা থেকে ধানের চারা তুলে এনে কাদা পরিষ্কার করছে জলাশয়ের জলে। ছেলে বাপে মিলে দুইজনে মিলে পাতও পরিষ্কার করছে। ছেলে দুই হাতে করে চারা এনে দিচ্ছে আর বাপ সেগুলো পরম যত্নে পরিষ্কার করে নিচ্ছে। দক্ষিন পশ্চিম অঞ্চলের এই অঞ্চলের মানুষের তারা এখন ব্যস্ত সময় পার করছে। কেউ পাতো তুলছে, আবার কেউ রোপণ করছে।
সারিবদ্ধভাবে তারা এখানে ধানের চারা রোপণ করছে আর তাদের মনের আশার বীজ বপন হচ্ছে, কারণ তারা এই ধান দিয়ে সারা বছর চলবে তাদের আহার এর উৎস। রুটি রুজি গুছিয়ে রাখবে সারা বছরের জন্য ও বাকি উচ্ছিষ্ট অংশগুলো বিক্রি করবে তারা।
বেশি একটা দাঁড় নাই মনে হয়, বুঝছিস নাকি?
শুভ হয়ে গেছে গাছ
রস কি একখান হয় নাকি?
একখানা হয় শীত বেশি পড়লে
গাছ
শীতকালীন মুখরোচক খাবার খেজুরের রস, যে রস দিয়ে তৈরি হয় নানান ধরনের পিঠাপুলি। সেই রসের যোগান দিচ্ছে ছোট একটি ছেলে, নাম তার সিয়াম গাছি।
মেলা শুরু হয়ে গেছে, বুঝছো? মেলা কাটা লাগবে না।
গাছ কেটে রস বের করে গ্রামের পথে প্রান্তে সে এই কাজটি করে থাকে। এই বয়সে এসেও সে এই কঠিনতর কাজটি কত সহজ সরলভাবে করছে দেখুন।
ওই যে পড়তিছে, এই যে কয় অলরেডি, এ ভালোই তো ঘামতিছে, দশ বারো ফুট পড়ে গেছে অলরেডি।
হ্যাঁ, দোকান রাস্তাটা ভিডিওতে বলে আমাকে বাড়িটা
কত বাড়িটা বেশি হয়নি?
যেই কটা গাছ কেটে সবসময় আমাকে বাড়িটা বেশি হয়। ও মা, উঠুক সাসপেন্স আছে। দা এটা চুল হান্না ওনা আন্না গোসল কইবে আর নাইছি।
দেখুন বন্ধুরা কিভাবে ফুটায় ফুটায় রস পড়ছে। আড়ি পাতা জলদি। নলি কি বাড়ি বানাইছিস? নলি মেলা আড়ে হয়ে গেছে না? গাছটা ভালো আছে, বুঝছো? রস হবে না বেশি, কিন্তু একটু কাবু হয়ে গেছে।
আমি কাবু বানাইছি।
না, আগের বার ভাবছিলাম তো বাঁচছো না, তো বাইসে গেছে।
রাজা খেলা বাঁচতেই।
দিনভর কঠোর পরিশ্রম করে হালকা বিনোদনের আশায় বসেছে হাডুডু খেলা। হাডুডু খেলাই এই অঞ্চলের মানুষের একটি পুরাতন খেলা, যা মানুষ যুগের পর যুগ ধরে খেলে আসছে এই অঞ্চলের গ্রামীণ মানুষেরা। কষ্টদায়ক একটি খেলা হলেও তারা কিন্তু এই খেলায় ব্যাপক আনন্দিত হয় এবং উজ্জীবিত হয়, যা যা তাদের আনন্দ করে। বন্ধুরা, আমার এই গ্রাম বাংলার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে দিবেন, কারণ আপনাদের সাহায্য ও সহযোগিতা ছাড়া কোনোভাবেই এগোনো সম্ভব নয়। ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য।
না, আউট গেছে, আউট গেছে।
আরে এই লোক তো খালি তার তর করে, হ্যাঁ? এই লোক তো মেলা তর করে। এ ভাই, আপনি অত তর করেন কেন?
রেফারি তো রয়েছে।